লোকসভা নির্বাচনে আরামবাগে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতেই বিজেপি ও সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগ দিল একাধিক পরিবার। আজ রবিবার সন্ধ্যায় আরামবাগের হরিণখোলায় প্রায় সত্তরটি পরিবার ও সিপিআইএম এর একটি পরিবারের বেশ কয়েকজন আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। সদ্য তৃণমূলে যোগ দেওয়া সদস্যরা কি বলছেন শুনুন।
আপনার তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, বিজেপি করছিলাম, তৃণমূলে জয়েন করলাম।
কতজন যোগদান করলেন?
সত্তর সত্তর জন, সত্তরটা পরিবার।
আমরা দেখতে পেলাম যে এমপি নির্বাচন, যে নির্বাচনটা গেল লোকসভা নির্বাচনের পরেই আপনারা যোগদান করতেন, তবে বিজেপি যদি আরামবাগ থেকে জিততো তাহলে কি যোগদান করতেন না? জিতে মানে তৃণমূল জিতেছে বলেই কি যোগদান করলেন?
তখন আরে তখনও করতো না, আমি আমি এমনি তৃণমূলই করছিলাম। আমাকে সবাই পড়াশোনা করে ফেলে আমাকে বিজেপিতে নিয়ে গিয়ে, আমি তৃণমূলই করছিলাম।
কোনো পদে ছিলেন বিজেপির?
না,
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দুলাল।
করতাম না এমনি।
আমরা যেটা জানি যে তৃণমূল কংগ্রেস থেকে আজকে আপনারা জয়েন করলেন, হ্যাঁ হ্যাঁ, আপনি কোন দল করতেন আগে? কোন দলে ছিলেন আগে?
আগে সিপিএম অনেকদিন আগে ছিলাম, তারপর আর রাজনীতি করতাম না। না, একদম ফ্রি ছিলাম।
রাজনীতি করতেন না, নতুন করে জয়েন করেছেন?
হ্যাঁ, নতুন করে জয়েন।
বামপন্থ বামপন্থী ছিলেন?
বামপন্থী আগে ছিলাম এগারো সালের আগে।
আপনারা কতজন জয়েন করেছেন? কতজন জয়েন করেছেন আপনারা?
আমি একাই আজকে জয়েন, আমার পরিবার আর আমি।
ওনার পরিবার জয়েন করে।
আপনার
অন্যদিকে জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন,
আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিজেপির বেশ কয়েকজন, কি বলবেন?
এই হরিণখোলা এক নম্বরের বিভিন্ন বুথ থেকে সত্তরটা পরিবার আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। এখানকার অঞ্চল সভাপতি পার্থ হাজারি সে এই উদ্যোগ নিয়েছিল এবং যারা সত্তরটা পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে এলো, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের পরিবারের সদস্য করে নিলাম। একটা বার্তা ওনাদেরকে দিয়েছি যে তৃণমূল কংগ্রেস করাটা মন থেকে করতে হবে, কারণ এ বাংলার অধিকার একমাত্র তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির সাথে লড়ে বাংলাকে সম্মানিত করছে। তা ওনারা আমাদেরকে কথা দিয়েছেন, যে ভুল বুঝে বিরোধী দলে গিয়েছিল, বিজেপি কেউ করেছিল, আমাদের ডাক্তারবাবু আছেন, উনি বামপন্থী ঘরানার, ওনারা সকলে আমাদেরকে কথা দিয়েছেন যে না, আমরা দিদির সাথে, তৃণমূলের সাথে, অভিষেকের সাথে। তাই আমাদের অন্তরে ওনাদেরকে আজ থেকে করে নিলাম, আমাদের তৃণমূল পার্টিতে ওনাদেরকে জয়েন করা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.